বাসায় চলে আসলাম। একটু বাসায় আসার পর লিফটে উঠতেছিলাম, ছোট্ট একটা হুজুরের সাথে দেখা আর কথা বলতেছিলাম।
আমি পেতে
আর
তুমি একটু উপরে হবে না ওর থেকে? তুমি একসাথে পড়ো কেন? তুমি
আমি আমাদের বন্ধু থেকে আমি অনেক উপরে
ঠিক আছে, ঠিক আছে,
উঠবো, তখন তারপর ওয়ানে, তারপর আমি টুতে উঠবো,
তারপরে
সব পারি আলিফ বাবা ভাই।
আস্তে আস্তে শিখবে আর কি।
হুজুরের কথা শুনে খুবই ভালো লাগলো। কার কাছে কেমন লাগলো হুজুরের কথা? আলিফ তা পারে, সে অনেক বড়, তার ফ্রেন্ড সার্কেলের মাঝে এগুলো সে আমার সাথে উঠতে উঠতে শেয়ার করছিল। তো বাজার থেকে কি কি আনলাম একটু করে শেয়ার করি। কলমি শাক, এলিঞ্চা, এলিচা, যে শাক নামে চেনেন না কেন, এই শাকটা কিনলাম। তারপরে হচ্ছে বুগুলি, আনাজ বা বাড়ালি বা হচ্ছে কলা গাছের শ্বাস কিনলাম। কচুমুখী বা কচুর কাঠ কিনেছি। কচুর কাঠটা কচুমুখী না, এটা হচ্ছে কচুর কাঠ কিনেছি। বাসা থেকে শুধু টার্গেট নিয়ে গিয়েছিলাম কচুর কাঠ কিনবো। এই কচুর কাঠ কিনতে গিয়ে বিভিন্ন রকমের তরকারি কিনেছি, আর কিনেছি লেবু। ওদিকে হচ্ছে বাসার ওদিকে হচ্ছে বাসার টুকিটাকিও কিনেছি। এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি।
তো।
রান্নাগুলোই শেয়ার করি, যেহেতু রান্নার ব্লগই দিচ্ছি প্রতিনিয়ত। আর হচ্ছে সকালে কিচ্ছু খাই যায়নি, যে একদম নটার পরে হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম। তো সেখানে নাস্তা করার তো কোনো অপশন নেই, কারণ বাজারে কাঁচা বাজারে তো এলোমেলো অবস্থা। আর একদম সকালবেলা যেহেতু গিয়েছি, বাসার ড্রেস পরেই আমি চলে গিয়েছি। বাজারটা একদম কাছাকাছি হওয়াতে আর কোনো ড্রেস ছিল না। এখন ফ্রেশ হব, তারপরে নাস্তা করব এবং কাটাকাটি করব। তারপর হলো এদিকে হচ্ছে ফ্রেশ হলাম, গোসল করা, ফ্রেশ মানিয়ে গোসল করে একদম নাস্তা করে তারপর হচ্ছে দুপুরের জন্য কাটাকাটি করছি। আচ্ছা আপনারা বলেন তো, আমি যেই তরকারিটা কাটছি আপনার জেলাতে এই তরকারির নাম কি? আমার শ্বশুরবাড়িতে ওনারা বলে ভাড়ালি, ভাড়ালি। আমার বাবার বাড়িতে বলে বুগুলি। আর সবজি কিনতে যখন গেলাম, বুগুলি বা ভাড়ালি বা আনাজ যেটা কিনতে গেলাম, ওই ভ্যান গাড়িওয়ালা বলল ভুবলি, যে আপা ভুবলি ভুবলি ভুবলিকে কিনেন, বুগুলিও না, আনাজও না, বা ভাড়ালি না, বুবলি। তো এই তো নায়িকা বুবলিকে কিনে নিয়ে আসলাম। হাসিও আসতেছিল উনি যখন বারবার চিৎকার করে আমাকে বলতেছিল এটার নাম বুবলি, বুবলি কিনে নেন, বুবলি কিনে নেন। তো বুবলি কিনে নিয়ে আসলাম তিন পিস। যখন এনেছিলাম তখন এত মোটা মোটা ছিল, আর আমি যখন উপরের যে ফলেগুলো ফেলে দিতেছিলাম তখন ভিতরের যে শ্বাসটা ছিল একদম চিকন, মানে অল্প একটু হয়ে গিয়েছে। মনটাই খারাপ হয়ে গেছে। বাসা সবাই বললো যে আরও কিনো না কেন। আমি তো একটা কিনতে চেয়েছিলাম, কারণ আমি ভাবছি একটাতে অনেকগুলো হবে। পরে দেখলাম যে কিসের, এটার উপরে যখন ফলেপটা ফেলে দিতে গেলাম একদম চিকন ভাবে একটা লাঠির মতো বের হলো, যেটা একদম বাসার যে আমরা লোক সংখ্যা, এই অল্প একটুতে আমাদের সবার হবে বলে আশা করি নাই বা হবও না। তো তারপর কুটে নিলাম, কুটে তারপর হলো পানিতে ভিজিয়ে রাখলাম। এদিকে হচ্ছে বেগুন কাটছি, এটা হচ্ছে লোট্টা মাছের সাথে দেওয়ার জন্য প্রতিনিয়ত এই বেগুনটা কিনা হয়। এই বেগুনের নাম আমাদের দেশে কাটা বেগুন বা খেত্তা বেগুন বলে, ছোট বেগুন বলে। আপনার জেলাতে এই বেগুনের নাম কি বলা হয়? কারণ বেগুন অনেক রকমের, ছোট, মাঝারি সাইজ, বড় সাইজ এবং কালারফুল, যেমন যেটা বেগুনি কালার, লম্বাটা, গোলটা, আবার সাদার মধ্যে লম্বাটা, মানে অনেক রকমের বেগুন পাওয়া যায়। তবে এ বাসায় যারা আছেন তারা এই ছোট বেগুনটা পছন্দ করে, তাও তরকারির সাথে হোক, মাছের সাথে হোক বা লইট্টা মাছের সাথে হোক দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে আজকে বাসার সবাই ডায়েট করতেছে, সাত আটটা লেবু কাটছি। আর লেবুর দাম এখানে হচ্ছে জোড়া দশ টাকা। আমরা যেমন ঢাকাতে ঢাকাতে যেমন কিনি যে হালি বিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ঊর্ধ্বে গেলে চল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা বা পঞ্চাশ টাকা তো লেবু কেনা হয় হালি। আর এখানে হচ্ছে জোড়া বিশ টাকা, সরি জোড়া দশ টাকা। তো এই তো লেবু কেটে দিলাম। এখন হচ্ছে কচু, কচুটাকে আমি তিন পিস করলাম। আর কচুটাকে উনি নিচের যেই শিকড়গুলো থাকে একটু ছেঁচে দিতে পারতো বা পরিষ্কার করে দিতে পারতো, কিচ্ছু করেনি। অনেকবার রিকোয়েস্ট করলাম যে একটু পিছনের সাইডের যে ময়লাগুলো আছে বা শিকড়গুলো আছে এগুলো একটু কেটে দেন, দেয়নি। তো এখানে হচ্ছে কলা কেটেছিলাম, বেগুন কেটেছিলাম, বুগুলি কেটেছিলাম, এগুলাকে এখন হচ্ছে ধুয়ে দিচ্ছি, কুচি করে নিয়েছি। একদিকে হচ্ছে মাংস বসিয়ে দেওয়া হয়েছে ডাল দিয়ে, অ্যাঙ্কর ডাল দিয়ে হচ্ছে গরুর মাংস, আরেকদিকে হচ্ছে বুগুলি রান্না করবে এই অ্যাঙ্কর ডাল দিয়ে, অল্প একটু অ্যাঙ্কর ডাল দিবে আর হচ্ছে বুগুলি দিবে, তাতে করে হবে কি নায়িকা বুবলির একটু বরকত হবে। তো যাই হোক, সবকিছু রান্না গুছিয়ে নেওয়া হচ্ছে এক এক করে। আজকের রান্নাগুলো বা হচ্ছে বুগুলি সম্পর্কে কার কি ধারণা আছে অবশ্যই জানাবেন। অ্যাঙ্কর ডাল দিয়ে বা এই ডাল দিয়ে যখন মাংস রান্না করে তখন আমার চিটাঙের বিখ্যাত মেজবান বা মেজজান যে রেস্টুরেন্টগুলোতে যে এই ডালটা রান্না করে মাংস দিয়ে, আমার সে কথা মনে পড়ে, অনেক বেশি মজা। তো সবকিছু মিলিয়ে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকালবেলা দুটো ডিম খেলাম, আর বুয়া বা খালা যাদেরকে আমরা হেল্পিং হ্যান্ড বলি, তো উনি হচ্ছে সকালবেলা এসেছিল, ওনার কাজগুলো বসে বসে দেখছিলাম। আসলে এক একজনের এক এক রকমের একটা গুণ থাকে, যে গুণগুলো হয়তো অনেকের মাঝে আছে আবার অনেকের মাঝে নাই। এই জন্যই পৃথিবীতে এক একজনের সাথে এক একজনের কাজের মিল হয় না। বুয়া সুন্দর করে প্রত্যেকটা পরোটাকে প্রথম হচ্ছে রুটি বানিয়ে নিল, তারপর হচ্ছে তারপর হলো ঘি দিয়ে দিয়ে এভাবে পরোটার জন্য ভাজ করে নিল। ভাজ কমপ্লিট করার তো শেষ, উনি আবার বসে বসে পরোটার সাইজ মানে চতুর্ভুজ সাইজের যে পরোটাগুলো আমরা বানাই ম্যাক্সিমাম হয়তো বা অনেক সময় হয় কি গোল পরোটা বানাই আমরা, অনেক সময় হচ্ছে চার কোনা টাইপের হচ্ছে পরোটা বানাই। উনি হচ্ছে ওই যে বললাম চতুর্ভুজ সাইজের হচ্ছে পরোটাগুলো বানিয়ে নিচ্ছে। তো আমি আর বসে থেকে নেই, আমার কাছে খুবই ভালো লাগছিল। একদম সাত সকালে এসে পরোটা বানাচ্ছে, আর পরোটাগুলো এতটা সুন্দর হচ্ছে, ইচ্ছে করতেছে নিজে বানায়। তবে আমার কাছে খুবই কষ্টকর মনে হয় সকালবেলা রুটি বানানো, পরোটা বানানো, মনে হয় যেন একটা কঠিন একটা কাজ পরিণত করা। আমার কাছে মানে শর্টকাট অনেক কিছুই পারি, অনেক ঝামেলার কাজও করতে পারি, কিন্তু রুটি পরোটা আমার কাছে অনেক বেশি ঝামেলার হয়। সেজন্য হচ্ছে আমি প্রায় হচ্ছে ফ্রোজেন পরোটার প্যাকেটগুলো আমি বাসায় এনে রাখি, আর যদি কেউ খেতে চায় রুটি পরোটা, তাকে আমি চিতই পিঠা বা খোলাজা পিঠা বানিয়ে দিই। আমার কাছে খোলাজা পিঠা বানাতে একদম ইজি মনে হয়। আমার কাছে মনে হয় খুব শর্টকাটের মাঝে খোলাজা পিঠা বানানো যায় বা চিতই পিঠা বানানো যায়, পাতলা চিতই যেটা বলি। তো এদিকে হচ্ছে এক এক করে উনি হচ্ছে প্রত্যেকটা পরোটা বানিয়ে নিচ্ছে। সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা কি বলে যেখানে বানাচ্ছে সেখানে হচ্ছে ব্যালকনির সাইডে ছিল, আর রৌদ্র এসে ওনার পরোটার উপর পড়ছে। তো এই তো এদিকে হচ্ছে আমি পরোটাগুলোকে একটু হচ্ছে চুলার উপর দিয়ে তারপর হলো ছেঁকে নিচ্ছি। এগুলো হচ্ছে ফ্রোজেন করছি, যেহেতু সবাই এই পরোটাটাই খেতে চাচ্ছে। ফ্রোজেন পরোটার আলাদা স্বাদ, আবার বাসায় বানানো পরোটার আলাদা স্বাদ। তো সেজন্য হচ্ছে কি এক একজনের এক এক ধরনের চয়েসের কারণে হচ্ছে কি বাসায় আজকে অনেকগুলো পরোটা বানিয়ে তারপর হচ্ছে ফ্রোজেন করে রাখছি। আজকে দুপুরে রান্নাবান্না তেমন একটা নাই বললেই চলে, কারণ হচ্ছে কি গতকালকে কিছু রান্না ছিল, ওগুলো জাস্ট হচ্ছে আমি দুপুরে গরম করে দিব। বুয়া এসে আমাকে পরোটাগুলো বানিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে এক এক করে পরোটাগুলোকে ছেঁকে তারপর হচ্ছে ঠান্ডা করে তারপর হলো ফ্রিজে রেখে দেওয়া। এই পরোটাটা হচ্ছে একটু চেঞ্জ, এই পরোটার মধ্যে উনি চিনি দিয়েছে, তারপর হচ্ছে গুঁড়ো দুধ দিয়েছে, সবকিছু দিয়ে হচ্ছে উনি বানিয়েছে। এবং সকালের নাস্তার আইটেমও আজকে আমাদের পরোটা আর গরম মাংস ছিল। আর এখানে যেগুলো ছিল এগুলোকে হচ্ছে আমি ফ্যানের নিচে রেখেছিলাম। এখন ঠান্ডা করার পর এর মধ্যে একটা কাপড় দিয়ে তারপর হলো এই পরোটাগুলোকে রেখে দিয়ে এখন হচ্ছে কাপড়টাকে আবার পরোটার উপরে দিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া। যতই রাখা হয় না কেন সতেজ বা তরতাজা সাথে সাথে বানিয়ে সাথে সাথে খাওয়ার যেই একটা আলাদা টেস্ট, এই টেস্টটা কিন্তু পরের দিন আর ফ্রিজ থেকে বের করে যতই তেল দিয়ে ভাজা হোক বা এমনি ভাজা হোক, আগের মতো বা রিসেন্ট যে বানানো পরোটায় এই পরোটার মতো এত সফট বা এত ভালো লাগে না। তো এই তো এখানে কয়েকটা পরোটা হচ্ছে আমরা জাস্ট খাবারের জন্য রেখে দিলাম আরও কয়েকটা। আর এদিকে হচ্ছে ফ্রোজেন পরোটাগুলো বারবার দেখাচ্ছি একটু করে, একটু ছেঁকে রাখলে সুবিধা হয়, ফ্রিজে এভাবে রাখা হয় বা রাখে সবাই। তো সব কিছু মিলিয়ে আজকে পুরো বাসার কাজটাই ছিল ফ্রোজেন পরোটা কিভাবে রাখা হয়, কিভাবে রাখলে ভালো হয়। তো সব কিছু মিলিয়ে আপনারাও জানাতে পারেন কিভাবে রাখলে ভালো হবে।